আমার কাছে মানে টু বি ভেরি অনেস্ট, একটা ইউনিক ভাবনা নিয়ে ছবি তৈরি হয়েছে, সেইটার জন্যে মানুষ চলে যায়, কিন্তু মহানায়করা তো থেকে যান। আর মহানায়ক বারবার হয় না, আমরা বহু লোককে মহানায়ক বলি, সেগুলো ঠিক নয়। মহানায়ক যাদেরকে মহানায়ক বলি আমরা, তারাও কিন্তু একজনকেই মহানায়ক বলেন। কাজে সেটা খুব বড় কথা যে আজও উত্তম কুমারের যে উপস্থিতি, তার যে আবেদন দর্শকের কাছে, আমরা দেখতে পাচ্ছি হলের দর্শক এসে দেখছেন। এবং আমি বিশ্বাস করি যে বিভিন্ন ছবির বিভিন্ন ঝলক তারা দেখতে আসছেন। আমি খুব খুশি যে সৃজিতের যারা দর্শক, যারা সৃজিতের ছবি দেখেন, তারা আসছেন, তারা এসে ছবিটা দেখছেন। এবং আমি বিশ্বাস করি যে ছবিটা যেরকম একটা ভাবনা উনি ভেবেছেন, সেটা তো আমাদের উত্তম কুমার চলে যাওয়ার পর এত পরিচালক আমরা কেউ ভাবিনি, কেউ এই ছবি বানাবার চেষ্টাও করিনি। কাজে নতুন ভাবনার সাথে আমি খুব মন মানে আছি এবং দর্শকদের বলবো, ভালো মন্দ গুণাগুণ এই নিয়ে তর্ক, আলোচনা, চর্চা এই সমস্ত তো আমরা সারা বছর ধরে করি, কিন্তু যখন কোনো ভালো ভাবনা নিয়ে, একটা নতুন আইডিয়া নিয়ে কাজ হচ্ছে এবং সেটা খুব সীমিত বাজেটের মধ্যে, আমাদের খুব গর্ব করা উচিত এবং প্রত্যেককে বলা উচিত যে চলো ছবিটা দেখি। আপনারা যত দেখবেন মানুষ ভাববার সাহস পাবে, নতুন নতুন জিনিস করবার সাহস পাবে।
বলবো আমি খুবই এক্সাইটেড। আমি তো উত্তম কুমারের ছবি কখনো বড় পর্দায় দেখতে পারিনি, আজকে এই সুযোগটা হয়েছে দেখার। এই ছবিটাতে আমার অনেক বন্ধু বান্ধব আছে এবং আমার কাছে খুব স্পেশাল ছবি। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে প্লিজ যান, টিকিট কাটুন আর ছবিটা বড় পর্দায় দেখুন।
মহানায়ক আমার মাথায় হাত দিচ্ছেন, মহানায়কের সাথে আমি স্ক্রিন শেয়ার করছি, মানে জেগে থাকা অবস্থায় এরকম স্বপ্ন তো কখনো দেখিনি যেটা srijit mukherjee আমাকে দেখালেন। সেই জন্য আমি সৃজিত মুখার্জির সাথে কৃতজ্ঞ যে এই বয়সে এসে আমাকে আমার স্বপ্নের মানুষের সাথে স্ক্রিন শেয়ার করালেন। মানে আকাশের তারা, যাকে চিরকাল ভেবেছি যে স্বপ্নে কল্পনায় অবাক হয়ে যার অভিনয় দেখেছি এবং যাকে মনে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সর্বকালের সর্বশ্রেষ্ঠ স্টার, তার সাথে স্ক্রিন শেয়ার করবো, এটা অভিনেত্রী হিসেবে আমার কাছে মানে স্বপ্ন পূরণের মতো। এবং সেই ঘটনাটাই ঘটলো সৃজিতের জন্য, সৃজিতের দাগচিহ্নে। ইউনিক, অভিনব, মানে আমি জাস্ট সৃজিতের প্রচেষ্টাটাকেই স্যালুট করছি, মানে এটা অভিনব।
ভীষণ ভীষণ ভালো লাগছে। সৃজিতদার উত্তম কুমারের প্রতি যে ভালোবাসা, সেটা ফাইনালি চলচ্চিত্রের মাধ্যমে মানুষ জানতে পারছে। আমরা বহুদিন ধরেই জানি সৃজিতদা উত্তম কুমারের কত বড় ফ্যান, এবং এই যে ট্রিবিউট এবং এই যে গোটা কনসেপ্টটা, আমার মনে হয় সেটা বাঙালি খুব ভালোবেসেছে। এবং শহর জুড়ে উত্তম কুমারের হোর্ডিং, অল the best গোটা টিমকে, আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা। ছবিটির সাফল্য পাক, খুব ভালো হবে। হ্যাঁ, বাংলা ছবিতে নতুন টেকনোলজি ব্যবহার করা হচ্ছে এবং এই যে ভাবনাটা, এটা খুবই অভিনব ভাবনা এবং আমার তরফ থেকে খুব খুব ভালোবাসা।
দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও। ভালো আছো? মানে এইটাই একটা ভীষণ বড় ব্যাপার যে আমরা 2024-এ মহানায়কের ছবি দেখতে পাচ্ছি। It's a treat, এবং সেটা সৃজিত মুখার্জির হাত ধরে এবং ক্যামেলিয়া প্রোডাকশনের সাথে। দুর্দান্ত লেগেছে ট্রেলার এবং পোস্টারও। রাস্তায় বারবার করে মহানায়কের মুখ যখন দেখতে পাচ্ছি খুবই ভালো লাগছে। গানগুলোও খুব ভালো এবং ট্রেলারটা অসম্ভব ভালো। তো অলরেডি বাড়ি থেকেই রিকোয়েস্টটা আছে যে তুমি আজকে স্ক্রিনিং যাচ্ছ যাচ্ছ, বাট বাড়িতে আবার বাড়ির লোকজনদের নিয়ে এসে দেখতে হবে। তো আগে পুরো ছবিটা দেখি, I am sure দুর্দান্ত হয়েছে এবং দেখার পর বাকি রিভিউ দিতে পারবো।
ওটাই তো সব শেষ, মানে ওখানেই শুরু ওখানেই শেষ। যে অতি উত্তম মানে উত্তম কুমারকে দেখতে এতদিন পর আমার তো বেশ মজা লাগছে, কারণ অনিন্দ্যকে আমার অ্যাজ অ্যাক্টর এমনিতেই খুব পছন্দ, তার সাথে গৌরব রয়েছে।
তুই বুঝবি এখানে
উত্তম কুমার সবার উপরে উত্তম সত্যি। ব্যাস দেখবো, ভীষণ এক্সাইটেড। আমি পুরো ফিল্মটা দেখবো বলে।
হয়ে যাবে, তুই না। আচ্ছা, শুরু হয়ে যাচ্ছে।
দেখো, একটু আগেও আমি একটাই কথা বলছিলাম, এবং হিরো ওয়ার্শিপ বাঙালি কিন্তু সবসময় উত্তম কুমারকেই করে এসেছেন, এবং একজন অ্যাক্টর যে বাঙালির কাছে কত বড় আবেগ সেটা হয়তো উত্তম কুমারই বারবার করে আমাদেরকে চোখে আঙুল তুলে দেখিয়ে দিয়েছেন। এবং সৃজিতদার দৌলতে আর ক্যামেলিয়া ফিল্মসের দৌলতে আমরা ইউকেকে স্ক্রিনে ফিরে পেতে চলেছি, তার জন্য সত্যি ভীষণ ভীষণ এক্সাইটেড। ছবিটা নিয়ে অলরেডি অনেক ভালো রিভিউজ শুনেছি, তো এখন নিজে দেখতে চাই, নিজে উপলব্ধি করতে চাই। এবং ছবিটায় আমার বন্ধুরা রয়েছেন, গৌরব রয়েছে ছবিটায়, Roshni রয়েছে, Anindya is doing I think wonderful work, is a very talented actor. তো সব মিলিয়ে সত্যি আমি দেখতে এখন খুব এক্সাইটেড ছবিটা। এখন দুনিয়া এআইতে শিফট হয়ে যাচ্ছে এবং বাংলা ছবি যে অ্যাকচুয়ালি কতটা এগিয়ে এবং আমরা চাইলে যে আরও কত কত বেটার কাজ করতে পারি, সেটা কিন্তু এই ছবিটা দিয়ে প্রমাণ হয়।
মহানায়কের নিজের কণ্ঠস্বরে, সেটাও অভাবিত ব্যাপার এবং সব মিলিয়ে প্রচণ্ড একটা উত্তেজনা এবং নস্টালজিয়া কাজ করছে।
দেখো, আমার কাছে সব থেকে বড় কথা, বাঙালির কাছে একটা উন্মাদনা, একটা ইমোশন, একটা সব কিছু হচ্ছে উত্তম কুমার। আমাদের কাছে ফোকলোর মানে কিংবদন্তি, রূপকথার মানুষ হচ্ছেন উত্তম কুমার। তার সিনেমা কোনোদিন একটা টাটকা গরম সিনেমা একটা হলে প্রিমিয়ারের তার সঙ্গী হতে পারবো এবং অংশীদার হতে পারবো এবং সেটা দেখতে পারবো। তার জন্য I thank the director, the producer and science. এই তিনজনের কাজের জন্য উত্তম কুমার ফেরত এসেছেন, welcome তাকে।
এআই মনে হয় প্রথম এই এলো বাংলা সিনেমাতে সৃজিতদার হাত ধরে, তো অবভিয়াসলি একটা অন্যরকম মুভমেন্ট আমরা বলবো বাংলা সিনেমার ক্ষেত্রে। অবভিয়াসলি সবসময় সৃজিতদাই নিয়ে এসছে। যখন বাংলা সিনেমা একটা মডার্নাইজ করার ব্যাপার ছিল তখনও সৃজিত মুখার্জির নাম এসেছে, আবার যখন আরেকটু মডার্ন হওয়ার ব্যাপার তখনও সৃজিত মুখার্জির নাম এসেছে। তো একদম নতুন নতুন ধরনের উত্তম কুমারকে আমরা এআই হিসাবে দেখছি। উত্তম কুমারের সিনেমা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে দেখার পর একদম অন্যরকম এক্সপিরিয়েন্স। এটা অ্যাকচুয়ালি ওর ফার্স্ট সিনেমা অতি উত্তম, মানে অনিন্দর। বাকিগুলো রিলিজ করা গেছে, বাট ওকে প্রথম এইভাবে দেখে আমার খুব ভালো লাগছে। ও আজকে নেই, বাট ভালো লাগছে। দেখুন অতি উত্তম, আর দেখে আবার উত্তম কুমারের প্রেমে পড়ুন।
আমি জানি না, আমি
দিদি একবার এদিকে তাকাও।
একদমই এত বছর পরে ওই মানুষটাকে নিয়ে এমন একটা উন্মাদনা, উনি নেই, ওনার ছবির প্রিমিয়ার হচ্ছে, এত হাজার মানুষ এসছে এবং ওই গায়ে কাটা দেওয়া যেটা বললে সত্যি আমার মনে হয় সবার মনে সেটাই চলছে যে আবার বড় পর্দায় ওনাকে দেখা যাবে, উনি ডায়লগ বলবেন, উনি হেঁটে চলে বেড়াবেন, ওনার হাসি দেখা যাবে। এটা মনে হয় একমাত্র উত্তম কুমারের জন্যই এই ভাবনাটা আসা সম্ভব। দর্শকরা ইতিমধ্যেই প্রচুর ভালোবাসা দিয়েছেন, আমি প্রচুর রিভিউ দেখেছি, ভিডিও হাউসফুল ছিল সানডে, প্রচুর শো। মানুষকে এটা আর বলতে হবে না যে উত্তম কুমারের ছবি অবশ্যই তারা হলে এসে দেখবেন এবং বাঙালি দর্শকের তো একমাত্র একটাই ম্যাটনি আইডল। অবশ্যই আপনারা যারা এখন দেখেননি হলে এসে ছবিটা দেখুন।
ফিলিং এই তো এক্ষুনি আমি জাস্ট দেখতে পেলাম আমার একটা ছবি, তার ঠিক পরে উত্তম কুমারের মুখ এসে ভেসে উঠলো স্ক্রিনের ওপর। অ্যান্ড এই যে এই ফিলিংটা না এতক্ষণ আমি এই নিয়ে I think this is my fourth time I am watching the film, and যতবারই দেখছি ততবারই মনে হচ্ছে না কীরকম একটা সারিয়াল বিষয়টা, মানে এটা কি হচ্ছে আদৌ? আমরা এখনো দেখার পরে আমার মনে হচ্ছে যে না না, this is magic, this is magic show, magic show দেখছি, বাট না, মন থেকে জানি যে this is reality and এটা হচ্ছে আদতে। আর খুব মানে খুব খুব আপ্লুত ফিল করছি, I am very overwhelmed যে এরকম একটা অভিজ্ঞতা হলো আমার ফার্স্ট ক্যারিয়ারের ফার্স্ট ফিল্ম, ফার্স্ট ডেবিউ, তাও আবার মহানায়ক উত্তম কুমারের সাথে, এর থেকে ভালো কিছু হতে পারে না। ম্যাজিশিয়ানটা ডেফিনেটলি সৃজিতদা, এখানে সৃজিতদা, তার সাথে সাথে রজতদা, আমাদের এআই ভয়েস ভিএফএক্স টিম যারা আছে তারা, তো all of these people, Shanai মিউজিকের থ্রু দিয়ে ম্যাজিক ক্রিয়েট করেছে, Anindya through his acting, Gourab the through his acting, Laboni aunty. I think the whole movie is প্রত্যেকজনের এত এত সবাই তো মন থেকে ছবিটা তৈরি করেছে বা ছবিটাতে কাজ করেছে যে প্রোডাক্টটা ওইরকমই হয়েছে যে খুব, তাই জন্য মানুষের মনেও খুব তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে। আমিও শুনেছি অ্যাকচুয়ালি এই কথাটা যে সৃজিত নাকি খুব রাগী অনসেট, বাট আমার মনে হয় যে যদি কেউ কাজ ঠিক করে করে, মানে he is a very strict director, আমি বলবো যে উনি যেটা চান ওনার সেটাই ফুটিয়ে তুলতে হবে। সো ওনার চরিত্র, যেহেতু উনি চরিত্রগুলোকে গঠন করেছেন, আমার মনে হয় other than that I had a very very jolly good time experience working with him, because somewhere down the line আমাদের সবারই হোমওয়ার্কটা করা ছিল, ওনার হোমওয়ার্কটা এতটাই স্ট্রং ছিল যে আমাদের কাছে ওনার ভিশনটা আসতে খুব একটা অসুবিধা হয়নি।
আজকে আসলে আসল যিনি অভিনয় করেছেন তিনিই নেই, যাকে নিয়ে ছবি। তবে এটা একটা দারুণ প্রচেষ্টা সৃজিত মুখার্জি করেছেন। খুব সুন্দর একটা স্ক্রিপ্ট এবং আমাদের এক সপ্তাহ আগে রিলিজ করেছে আজকে প্রিমিয়ার, স্পেশাল স্ক্রিনিং রাদার। তো এখনও অবধি এক সপ্তাহে খুব ভালো রিভিউ পেয়েছি এবং মানুষ খুব ভালোভাবে ছবিটি নিয়েছেন এবং সারাক্ষণ এই ভিডিও ক্লিপিং রেকর্ডিংস আসছে, থিয়েটারের মধ্যে মানুষ স্ট্যান্ডিং ওভেশন দিচ্ছেন, হাততালি দিচ্ছেন, রিয়াকশন দিচ্ছেন, আর সেগুলো দেখে খুবই আনন্দ পাচ্ছি। দর্শকদের আমার মনে হয় আলাদা করে কিছু বলার নেই, যিনি আছেন তাকে আমরা প্রত্যেকটা বাঙালি বা অবাঙালি যারা কলকাতায় আছেন বা ছিলেন, তারা সকলেই আবার ওনাকে দেখতে চাই বড় পর্দায়। তাই আবার করে নতুন করে আমার কিছু বলার নেই।
আমার মনে হয় উনি কোথাও একটা আছেন, এইখানেই একটু দেখছেন যে তখনকার দিনে যে এরকম ঝালমুড়ি বা প্যাটিস হতো, সেটা এখন পপকর্ন অনেক কিছুতে এসে দাঁড়িয়েছে, সেগুলো ঘুরে ঘুরে আমার মনে হয় উনি দেখছেন, পর্যবেক্ষণ করছেন এবং হলে থাকবেন। আমার ধারণা, মানে বদ্ধমূল ধারণা উনি থাকবেন। হয়েছে কথা, উনি বলছেন যে আমি এতদিন পর ফেরত এলাম, তাই নিয়ে অবভিয়াসলি অনেক বাঙালি খুব খুব উচ্ছ্বসিত, খুব ভালোবাসছেন, কিন্তু আবার তার মাঝখানে কিছু লোকজন আবার টেকনিক্যাল জিনিস নিয়ে এত কচকচি কেন করছেন, আমি ফেরত এসেছি, is that enough? আমি বলছি হ্যাঁ হ্যাঁ, অধিকাংশ বাঙালি তাই বলছেন যে আপনি ফেরত এসেছেন, that is enough. So উনি ভালো আছেন, ওনার আশীর্বাদ বাংলা ছবির ওপর আছে।
তুমি তো সৃজিত
তো উনি বললেন যে আবার এলেও খুব খারাপ রেজলিউশনে আসবো, কারণ তোমরা তো আমার ছবি রেস্টোর করোনি, তাই আবছা আসার থেকে বরং দূর থেকে আশীর্বাদ করি, সেটাই ভালো।
উপস্থিতি টের পাচ্ছ কোথাও, কি বলবে?
মানে আমি কয়েকটা ভিডিও দেখলাম, এখনো পর্দায় আসলে মানে এলে গুরু গুরু চিৎকারে আর কিছু ডায়ালগ শোনা যাচ্ছে না, মানে এরকম উন্মাদনা। সো এটা উত্তম কুমার পক্ষে সম্ভব।
ইয়েস, সো হোপফুলি আমার পরে যে চ্যালেঞ্জটা নেবে সে আরও উন্নতভাবে এই প্রযুক্তিকে ব্যবহার করতে পারবে। ততদিন হয়তো রেস্টোরেশনের কাজ অনেক এগিয়ে যাবে। তো প্রযুক্তিগত যা যা কমপ্লেন দর্শকদের, আর একটু পরিষ্কার দেখতে পেলে ভালো হতো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স গলাটা আর একটু স্মুথ হলে ভালো হতো। হোপফুলি পরবর্তীকালে সেগুলো আরো বেটার হবে, কিন্তু শুরুটা করে দিয়ে গেলাম। খুব ভালো লাগছে। আমার মনে হয় নতুন প্রযুক্তিকে সবসময় মানে সেটাকে ভয় পেয়ে সেটাকে গালিগালাজ না করে সেটাকে কি করে বন্ধু করে তোলা যায়, যেরকম উত্তম কুমার বাংলা ছবির বন্ধু, যেরকম আমরা বন্ধুভাবে গানে শুনি, সেরকম বন্ধু করে কি করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে তোলা যায়, এইটা আমাদের ভাবা উচিত। পরবর্তীকালে আরো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করার ইচ্ছা আছে। এটা ওনাকে একটা ট্রিবিউট, ওনাকে একটা শ্রদ্ধার্ঘ। আমরা ঠিকই করেছিলাম আজকে সবাই আমরা ধুতি পাঞ্জাবি বা ধুতি বাংলা শার্ট করে আসবো, কারণ এর থেকে বড় ফ্যাশন স্টেটমেন্ট বাঙালির কাছে আর কিছু নেই যেটা উনি করে দিয়ে গেছেন। It's a tribute to him.
Uttam Kumar নিয়ে অনেকগুলো কাজ হয়েছে, তাতে কেউ না কেউ কখনো বুম্বাদা, কখনো অপু মানে শাশ্বত চট্টোপাধ্যায়, কখনো নীল, সব গুণী অভিনেতারা অভিনয় করেছেন। কিন্তু সেই গল্পগুলোর মধ্যে প্রথম কথা উত্তম কুমার, উত্তম কুমার সেই চেহারাটা তো প্রতিদিন প্রতি মুহূর্তে, এখন তো আবার মোবাইলে ফেসবুকে পর্যন্ত, শুধু টিভি দেখতে হয় তা নয়, ফলে সেটা মেনে নেওয়াটা সমস্যা হয়। আর একটা ব্যাপার, সৃজিত যেটা একটা অসাধারণ ট্রিবিউট দিল, এটা শ্রেষ্ঠ ট্রিবিউট, উত্তম কুমারকে উত্তম কুমারই নিয়ে এলো, এবং তার জন্য যে পরিশ্রম, যে সাধনা, যে গবেষণা ও করেছে, আনথিঙ্কেবল। এই ট্রিবিউটটা একটা বেস্ট ট্রিবিউট, এবং যেখানে উত্তম কুমারের ব্যক্তি জীবনের অলিগলি নিয়ে ঘাঁটাঘাঁটি হয়নি। উত্তম কুমারকে আমরা যেভাবে ভালোবাসি, সে যেভাবে তার প্রতিটা ছবিতে নিজের রক্ত জল করা অভিনয় দিয়ে আমাদের মনের জানলাগুলো খুলে দিয়েছে, আমাদের যন্ত্রণার লাঘব করেছে, কখনো প্রেমিক হয়ে, কখনো দাদা হয়ে, কখনো বন্ধু হয়ে, বাঙালি জীবনের সৌমিত্র চট্টোপাধ্যায় বলতেন না যে আমাদের পাশের বাড়ির মানুষটা হচ্ছে উত্তম কুমার, সেই উত্তম কুমারের ফ্লেভারটাও গল্পে নিয়ে এলো। তাকে আর অন্য কোনোভাবে বিচার বিশ্লেষণ করলো না, তার শিল্পী সত্তা নিয়ে বিশ্লেষণ করলো। খুব সরল একটা গল্পের মধ্যে দিয়ে বাঙালির আবেগকে স্পর্শ করলো। এর থেকে বড় ট্রিবিউট আর হতে পারে না। Hats off Srijit Mukherjee. এটা আমি খুব ছোট বয়সে উত্তম কুমারকে দেখেছি কয়েকবার। একবার তো অসম্ভব কাছে, মানে এই যেভাবে আপনি দাঁড়িয়ে আছেন এরকম পাশেই দাঁড়িয়ে ওর কথা শুনেছি। আমার মামা যাত্রার কিংবদন্তি অভিনেতা স্বপন কুমার, উত্তম কুমার অসম্ভব স্নেহ করতেন, ভালোবাসতেন। শিল্পী সংসদে উত্তম কুমার সভাপতি আর আমার মামা স্বপন কুমার ছিলেন সহসভাপতি। ফলে সেই জায়গা থেকে আমি গ্রিন রুমে উত্তম কুমার মামার সঙ্গে কথা বলতে শুনেছি। যখন সৃজিত কাজটা করতে বলল তখন মনে হচ্ছিল সেদিন যিনি আমার দিকে চেয়ে মিচকে একটু হেসেছিলেন একটা বাচ্চা ছেলে ভেবে, উনি ভাবতে পেরেছিলেন ওর মৃত্যুর 42 বছর পরে সেই পাকা ছোঁড়া ওর গলায়। হ্যাঁ, না, উত্তম কুমারের অনেক অরিজিনাল ভয়েস ও রেখেছে, তার পাশাপাশি কোনটা উত্তম কুমারের ভয়েস কোনটা আমার, আমার নিজেরই গুলিয়ে যাচ্ছে। সেইটা অদ্ভুতভাবে সৃজিত আমার এই ভেতরের এতদিনের ভালোবাসাকে, আমি অভিনেতা সুরজিৎ বন্দ্যোপাধ্যায় 27 বছর থিয়েটার করছি, ও আমার সৃজিত আমার হ্যামলেট দেখেছে, আমার একলা চলরে জওহরলাল নেহরু দেখেছে, ও ভাবতেই পারেনি আমার মধ্যে কোনো উত্তম কুমার আছে। এটা আমার জয়। কিন্তু ছোট পর্দায় যারা আমার অভিনয় দেখে, দীর্ঘদিন 20 বছর ধরে দেখে আসছে, তারা কেউ কেউ বলতো যে আপনার মধ্যে একটা উত্তম কুমারকে পাওয়া যায়। এনিওয়ে, আজকে সেইটা আমার একটা অদ্ভুত প্রাপ্তি যে চিরকালের জন্য ছবিতে উত্তমবাবুর গলা হয়ে আমি রয়ে গেলাম। আমি একটা কথাই তোমাদের বলবো, উত্তম কুমার মানুষকে ভালোবাসায় বিশ্বাস করত, তোমরা মানুষকে ভালোবেসো, রেগো না, রাগ করো না, রাগ ভালো নয়, ভালোবেসো, ভালোবাসলে সবাই ভালো থাকবে।